আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে নোয়াখালীর বেগমগঞ্জে জমিদারহাট উপশাখা উদ্বোধন করেছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। ৩৩তম এ শাখাটি ভার্চুয়ালি উদ্বোধন করেন ব্যাংকের চেয়ারম্যান ও প্রধান অতিথি মোর্শেদ আলম এমপি। স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান ASM Firoz Alam. আরও উপস্থিত ছিলেন ব্যাংকের AMD Motiul Hasan, DMD Mohammad Zakir Hossain, Adil Raihan, Shamim Ahmad, Hasne Alam ও মোহাম্মদ মাহমুদ আলম চৌধুরী, CFO Tapas Chandra Pal, PhD, SEVP Asim Kumar Saha, Shah Mohammad Sohel Khurshid ও মোহাম্মদ ইকবাল রেজওয়ান, কোম্পানি সেক্রেটারি আবু আসগার জি হারুনি সহ জমিদারহাট উপশাখার নিয়ন্ত্রণকারী ছমির মুন্সিরহাট শাখা প্রধান, উপশাখার ইনচার্জ ও ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ। এছাড়াও ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন ব্যাংকের সকল জোনাল হেড, শাখা প্রধান ও উপশাখার ইনচার্জ বৃন্দ।
23 বছর ধরে আমরা 151টি শাখা এবং একটি ইসলামিক পূর্ণাঙ্গ শাখা এবং আমাদের 33টি উপশাখা আমরা এ পর্যন্ত স্থাপন করেছি। বাংলাদেশের অর্থনীতিতে আমি মনে করি মার্কেন্টাইল ব্যাংক একটা বিরাট ভূমিকা পালন করে আসতেছে এবং আমরা বড় অঙ্কের সরকারকে আমরা ট্যাক্স দিয়ে থাকি এবং এই মার্কেন্টাইল ব্যাংকে চাকরিরত যতগুলি প্রায় 5,000 লোক এখানে কর্মরত আছেন এবং দেশের একটা বিশাল অঙ্কের আমরা বেকার সমস্যা সমাধান করে আসছি। আপনারা জানেন, একটি উপশাখা খুললেই সেখানে কিছু লোকের প্রয়োজন হয়, কিছু লোকের চাকরির সংস্থান হয়। একটা ব্রাঞ্চ খুললে কিছু লোকের প্রয়োজন হয়, কিছু লোকের চাকরির সংস্থান হয়। এইভাবে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যাংকিং জগতে বাংলাদেশে আমরা মার্কেন্টাইল ব্যাংক এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এবং আজকে আমি 33তম জমিদারহাট শাখার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বাংলার ব্যাংক তথা মার্কেন্টাইল ব্যাংক সারা বাংলাদেশে নেটওয়ার্কে আনার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং যাতে প্রান্তিক জনগোষ্ঠী যাতে এই ব্যাংকে ব্যাংকিং করতে পারে, স্বাচ্ছন্দ্য মতে ব্যাংকিং করতে পারে, সেই চেষ্টাই করে যাচ্ছি আমরা। সেই উপলক্ষে আজকে নোয়াখালীর অঞ্চল জমিদারহাট উপশাখা, যেটা সমীর মুন্সির হাটের নিয়ন্ত্রণাধীন থাকবে, সেই শাখাটি আজকে উপশাখাটি আমরা উদ্বোধন করেছি এবং ওই অঞ্চলের যারা শিল্পপতি আছে, যারা ব্যবসায়ী আছে, তারা যাতে লোন নিয়ে তাদের ব্যবসাকে যাতে আরও গতি আনতে পারে এবং তারা ব্যবসা যাতে বৃদ্ধি করতে পারে সেদিকে সচেষ্ট থাকার জন্যই আজকের এই জমিদারহাট শাখার উপশাখাটি আমরা উদ্বোধন করেছি।